আসসালামু আলাইকুম, welcome to my another new video. So আজকের ভিডিওতে যে বাইকটা দেখতে পাচ্ছেন, this is four V carburetor with single channel A B S double disc এবং এটা কিন্তু সম্পূর্ণ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এডিশন। তো এই বাইকটি পারচেস করার জন্য চলে আসছে সেই যশোর থেকে আমাদের হাবিবুল্লাহ স্যার। সো উনি কিভাবে আসলো, কোথা থেকে আসলো জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওতে। তো উনি যশোর থেকে রওনা দিচ্ছে ভোর ছয়টার সময়। আলহামদুলিল্লাহ উনি দুপুর বারোটার মধ্যে আমার এখানে চলে আসতে পারছে। সো স্যার হচ্ছে যেহেতু এত দূর থেকে আসছে, that's why কোনো ক্যাশ ক্যারি করে নাই। উনি হচ্ছে শোরুমে আসবে, আসার পরে হচ্ছে আমাদের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করবে গ্রাম থেকে। সো আমরা প্রসেসিং শুরু করে দিচ্ছি, কেন ওনার লোক ব্যাংকে বসা আছে, ওখান থেকে ট্রান্সফার করতেছে টাকা। সো চলুন আগে হাবিবুল্লাহ স্যারের সাথে পরিচিত হয়ে নিচ্ছি, তারপর দেখাচ্ছি বাকি ডেলিভারি প্রসেসটা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome করছি T.K AUTOS নতুন আরো একটি ভিডিওতে। সো এই মুহূর্তে কিন্তু আমরা একটু four V carburetor A B S black colour বাইকটি ডেলিভারি দিচ্ছি। তো স্যাররা কিন্তু অনেক দূর থেকে আসছে। সো কোথা থেকে আসছে, কিভাবে আসছে জানতে পারবেন এই ভিডিওতে। আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে যেগুলো কিনা স্যার এই ভিডিওতে জানতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার, নামটা যদি বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ হাবিবুল্লাহ তাহিন।
হাবিবুল্লাহ স্যার কোথা থেকে আসছেন?
আমি যশোর থেকে আসছি।
আচ্ছা, যশোর থেকে আসছেন। আমাদের T.K AUTOS লোকেশনটা কিভাবে পেলেন?
আমি ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে এখানে আসছি আমি।
যাক, আমাদের ফলো ভিডিও দেখেন তাহলে।
জি।
যাক আলহামদুলিল্লাহ। তো স্যার কোন বাইকটা পছন্দ করলেন?
আমার এই কালো কালারের এই বাইকটা খুব ডাবল ডিস্ক এবিএস, এটা একটা ড্রিম বাইক।
ডাবল ডিস্ক এবিএস। আচ্ছা, Dream bike.
জি
যাক আলহামদুলিল্লাহ। সো আজকে তো স্বপ্ন পূরণ হয়ে গেল।
জি জি।
তো টিভিএস এর বাইক কেন পছন্দ করলেন যদি একটু বলতেন?
টিভিএস এর আসলে এর গুণগত মান অনেক ভালো পাইছি। আমার আরো একটা বাইক আছে যেটা হচ্ছে TVS Metro Plus.
TVS Metro Plus.
জি, এটা আমি দুই হাজার সতেরো সালে কিনছিলাম এবং দুই লক্ষ কিলো চালাইছি আমি।
আচ্ছা,
দুই লক্ষ কিলো চালানোর পরেও এটার ইঞ্জিন করাইছি, এর ইঞ্জিনটা অনেক ভালো পাইছি।
টিভিএস এর ইঞ্জিন ডিউরেবিলিটি অনেক ভালো পেয়েছেন।
জি জি জি।
যাক আলহামদুলিল্লাহ। বুঝতে পেরেছেন কি স্যার হচ্ছে এই মেট্রো প্লাস বাইকটা যদিও এখানে নাই, মেট্রো প্লাস বাইকটা দুই লক্ষ কিলোমিটার চালাইছে। তো সেই থেকে হচ্ছে স্যারের টিভিএস ব্র্যান্ডের বাইকগুলোর উপর একটা আস্থা যে এই বাইকগুলোর ইঞ্জিন ডিউরেবিলিটি অনেক বেশি। সো স্যার মার্কেটে তো একশো ষাট অনেক ধরনের গাড়ি আছে, ফোর বিটা কি কারণে আপনার পছন্দ? ইঞ্জিন তো বুঝলাম, আর যদি পছন্দের কারণ বলুন।
এমনি ফোর বিটা এর খাড়া টান আছে, তারপরে অনেক কিছু ভালো লাগার আছে।
খাড়া টান আছে, আচ্ছা, ফিচার্স লুকিং ভালো লেগেছে।
জি জি, এজন্য এটাই নিচ্ছি আমি। আর বিশেষ করে কালো কালারটা তো সেই লাগে,
আচ্ছা, তো আমাদের আসার পর সেলস আপনার সার্ভিসটা কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
এখানকার সবার প্রত্যেকের ব্যবহার কেমন লেগেছে?
জি, অনেক ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু স্যার এই বাইকটা নিয়ে এখন যেহেতু যশোর চলে যাবে, আমরা চেষ্টা করেছি হচ্ছে স্যারকে এই বাইকটার যে গভর্নমেন্টের টাকা জমা দেওয়ার ব্যাংক রসিদটা ওটা দিয়ে দেওয়ার, এবং আলহামদুলিল্লাহ আমরা সেটা পেরেছি। মানে বাইক ডেলিভারির আগে আমরা ব্যাংক জমাটা দিয়ে স্যারকে সেটা হ্যান্ড ওভার করে দিয়েছি। তো এখন হচ্ছে স্যার নির্ভয়ে বাইকটি নিয়ে সে যশোর চলে যাবেন।
জি জি জি, আজকে রওনা দিব আমি।
আজকে রওনা দিবেন? সকাল যশোর থেকে রওনা দিয়েছেন কখন? সকালে?
সকালবেলা রওনা দিছিলাম।
আজকে সকালে রওনা দিয়েছেন, দুপুরে এসে পৌঁছেছেন। আচ্ছা, সাথে তো অনেকে আসছে।
জি জি।
স্যার আপনারা চলে আসেন, আপনাদের সাথে পরিচিত। আসেন আসেন স্যার।
স্যার নামটা যদি একটু বলতেন।
অমিত।
অমিত, আপনার কি হয়?
মামা।
মামা। আচ্ছা, মামা ভাগ্নে চলে আসছে। তো মামা যে গাড়িটা কিনছে আপনার পছন্দ হয়েছে?
যে অনেক পছন্দ হয়েছে, আমরা ভিডিও দেখে আসছি গাড়ি নেওয়ার জন্য যশোর থেকে।
আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে স্যার আপনার নামটা যদি একটু বলতেন।
পার্থ।
পার্থ স্যার, আপনি উনি কি হয়?
মামা।
মামা। আচ্ছা, মামা ভাগ্নে, মামা কিন্তু সবার ভাগ, সব ভাগ্নেকে আজকে সাথে করে নিয়ে আসছে। তো মামার পছন্দ কি ঠিক আছে?
অবশ্যই।
আচ্ছা স্যার আপনি কি হন?
আমি ওনার হচ্ছে বন্ধু।
ওনার ফ্রেন্ড। আচ্ছা, তো আপনার বন্ধু যে বাইকটা পছন্দ করছে আপনার কাছে কতটুকু ভালো লাগে এই গাড়িটা?
জি। এটা আসলে আমাদের আমারও পছন্দের বাইক আর আমার বন্ধুরও অনেক পছন্দের বাইক, সেজন্য তো চলে আসলাম আপনাদের শোরুম।
শুভকামনা রইল আপনাদের জন্য। তো স্যাররা যেহেতু এত দূর থেকে আসছে, অবশ্যই আমাদের T.K AUTOS পক্ষ থেকে একটা সারপ্রাইজ গিফট থাকবে। তো গিফটটা অন the স্ক্রিনে দেখাচ্ছি না, স্যারকে আমরা আলাদাভাবে হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ। চলুন স্যার, আপনাদেরকে চাবিটা হ্যান্ড ওভার করছি। স্যার আপনারা আসুন, সবাই আসুন, এখানে দাঁড়ান। স্যার আপনি মাঝখানে থাকুন, আপনি এখানে দাঁড়ান। চাবিটা হ্যান্ড নিন। সো ফাইনালি কিন্তু স্যারের হাতে আমরা চাবিটা হ্যান্ড ওভার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখন স্যার কিন্তু এই বাইকটা নিয়ে আবার যশোরের উদ্দেশ্যে রওনা দিবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও শেষ করার আগে আমরা আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হচ্ছে তিনশো ছিয়াত্তর বাই সাতাত্তর ডি আই টি রোড, ঢাকা রামপুরা, এবং টিভি সেন্টার ঠিক সাথে পেয়ে যাবেন আমাদের T.K AUTOS.
নাও এখন চাবি হ্যান্ড ওভার শেষ। তো আমরা চলে গেলাম হচ্ছে বাইকটা ইঞ্জিন এবং চেসিস নাম্বারটা চেক করতে যে কোথাও কোনো প্রকার ভুল ত্রুটি হলো কিনা। তো এদিকে আমাদের সাকিব ভাই হচ্ছে সম্পূর্ণ বাইকের ইঞ্জিন চেসিসটা চেক করে দিচ্ছে এবং স্যারও এক্ষেত্রে আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন। যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট ইস্যু, সো এটাতে কোনো খামখেয়ালি করলে চলবে না। আমরা চেষ্টা করি প্রত্যেকটা বাইকে হচ্ছে এই কাজটি করে দিতে, যেন ইঞ্জিন চেসিসে কোনো প্রকার ভুল না হয়ে থাকে। প্রথমে যখন আমরা বাইকটি গোডাউন থেকে নিয়ে আসি তখন হচ্ছে সম্পূর্ণ সবকিছু চেক আপ করে নিয়ে আসি, দেন হচ্ছে আমরা শোরুমে এনে ডেলিভারি দিই। তো এখন হচ্ছে সবকিছু এখানকার প্রসেসিং শেষ প্রায় আলহামদুলিল্লাহ। এখন শাহিন ভাই হচ্ছে বাইকটা নামায় দিচ্ছে এবং স্যার হচ্ছে ট্রায়াল দিয়ে দেখবে যে ওনার মতো করে বাইকটা ঠিক আছে কিনা। যেহেতু যশোর প্রায় অনেক দূরের একটা রাস্তা, তাও আবার সাথে করে নতুন বাইক নিয়ে যাচ্ছে। সো আমরা চেষ্টা করতেছি যেন কোনোভাবে আমাদের প্রতি অসন্তুষ্ট না থাকে। তো শাহিন ভাই এবং সাকিব ভাই মিলে হচ্ছে স্যারকে গাড়িটা বুঝাই দিচ্ছে। এখন হচ্ছে ফাইনাল টাস্ক যে স্যার নিজে একটু চালায় দেখুক। তো স্যার হচ্ছে যেভাবে বাইকটা চালাচ্ছে মানে বোঝাই যাচ্ছে সে অনেক সিনিয়র একজন ড্রাইভার, কারণ উনি মেট্রো প্লাস বাইকটা তো হচ্ছে প্রায় এক লক্ষ কিলোমিটার বেশি চালাইছে, দুই লক্ষ কিলোমিটার যেটা বললো ভিডিওতে। সো ওনার রাইডিং স্টাইল দেখে বোঝা যাচ্ছে সে খুব সিনিয়র একজন রাইডার। তো স্যার চলে আসার পর হচ্ছে আমরা জাস্ট ওনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে গাড়িটা আসলে কি অবস্থা। তো ওনার হাসিতেই সব বলে দিছে যে উনি কতটা স্যাটিসফাইড হয়েছে আমাদের ওপর। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি এবং আমাদের লোকেশনটা তো বলেই দিলাম ভিডিওতে। আসসালামু আলাইকুম।